প্রিয় দর্শক, আগে কখনো নোয়াখালী হাতিয়ায় বিএনপির কোনো নেতার সমাবেশে এত মানুষ দেখেছেন কিনা আমি জানি না। আজকে জাহাজমরা বাজারে শাহনাজ ভাইয়ের সমাবেশে যে মানুষের ঢল নেমেছে, আমি দেখে পুরোটাই অবাক। আগে কখনো দেখিনি, কখনো দেখিনি হাতিয়ার এই বিএনপির সমাবেশে এত মানুষ হতে। আজকে দেখলাম সর্বপ্রথম হাতিয়ার এমপি প্রার্থী বিএনপির থেকে শাহনাজ ভাইয়ের সমাবেশে এত মানুষের ঢল। প্রিয় দর্শক, আমি 10 মিনিট ভিডিও করেও সমাবেশের মিছিলের আগামাথা খুঁজে পাচ্ছিলাম না। দেখেন, এটি পুরো 10 মিনিটের ভিডিও, আমি কাট করে দেখাচ্ছি। 10 মিনিট ভিডিও করেও আমি মানুষের মিছিল শেষ করতে পারছিলাম না। আপনাদের কাট করে ছোট করে দেখাচ্ছি, প্রিয় দর্শক।
আন্দোলনে, সংগ্রামে, কেন্দ্রীয়।